বুড়িহান মুনলাইট স্কুল পঁচিশ তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ এখানে ভর্তি চালু হয়ে গেছে। আপনার ছেলেকে আপনি ভবিষ্যতে এগিয়ে নিয়ে যান বুড়িহান মুনলাইট স্কুলে। এখানে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংলিশ, আরবি, হিন্দি, উর্দু, বিভিন্ন ধরনের সাবজেক্ট রয়েছে। এখানে গাড়িতে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। কি ভাবছেন দর্শক, আপনার ছেলেকে আপনি ভবিষ্যতে এগিয়ে নিয়ে যান বুড়িহান মুনলাইট স্কুলে। এখানে নমাজও পড়তে শেখায় এবং উজু করতে নমাজের সমস্ত দোয়া শিখিয়ে দিবে। তো দর্শককে আমি এটাই কথা জানাতে চাই, আপনি আপনার ছেলেকে ফালতু কাজে ঘুরিয়ে না বেরিয়ে নিয়ে।
Your name?
My name is M D Arjaul.
How old are you?
I am eleven years old.
Where do you live?
I live at Baras.
Which class do you read?
I read in class three.
What is your father's name?
My father's name is M D Israel.
What is your mother's name?
My mother's name is Rojina Khatun.
You are a good boy.
Thank you.
বুড়িহান মুনলাইট স্কুলের হেড স্যার বলছি। আমার স্কুলে আগামী পঁচিশে নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলবে। যেনারা আপনাদের বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের জন্য স্কুলে ভর্তি করতে চান, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই স্কুলে বিশেষ করে ইংলিশ, আরবিক, বাংলা, অঙ্ক শেখানো হয় এবং
এখানে আর কি কি শিক্ষা হয়?
এখানে এক্সট্রাভাবে ধরেন নমাজ শিক্ষা হয়, বাচ্চারা কীভাবে নামাজ পড়বে এবং নামাজের সমস্ত দোয়া আমরা এখানে বাচ্চাদেরকে শিক্ষাদান দিই। তারা কীভাবে নামাজ পড়বে এগুলো তারা প্র্যাকটিস করে স্কুলের মাধ্যমে। আর ইংলিশে কথোপকথন আমরা এখানে শিক্ষা দিই, বাচ্চারা যেন ইংলিশে কথা বলতে পারে এই বিষয়ে।
জায়গাটা কোথায়?
তো বুড়িহান, পোস্ট মাংনাভিটা, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।
আপনার নাম?
আমার নাম এমডি উমার ফারুক, আমি এই স্কুলের একজন ইনচার্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম তাহসিনা খাতুন। আমাদের স্কুলে অঙ্ক থেকে আরবি, অ্যারাবিক, ইংলিশ সব কিছু শেখানো হয়।